Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠে আমি আজকে আমার হাজব্যান্ডকে বললাম যে এত ভারী ভারী বিছানার চাদর সব কিছু, মানে এই কম্বল ব্ল্যাঙ্কেট এইগুলো না ভাঁজ করতে এতটা কষ্ট হয়, মানে এমনিতেই তো এত শীত পড়েছে, তারপরে আবার এত কিছু নিয়ে রাত্রেবেলা ঘুমোনো, মানে সবার বাড়িরই অবস্থা এইটাই, তাই না? তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই যে সকালবেলা উঠে এইগুলো ওকে করতে বললাম, আর মেয়ে ব্রাশ করতে করতে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Sangita's Life তোমাদের সবাইকে অনেক welcome. আমার একটি ছোট্ট উত্তর চব্বিশ পরগনার ছোট্ট একটি গ্রাম থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সকালবেলা এইমাত্র উঠেছি, ব্রাশ করা হয়নি, ঘরও ঝাড় দেওয়া হয়নি। মানে এই যে যে ঝামেলাটা দেখছো, এত বড় বিছানা, মানে বিছানা তো ছোট যাই হোক যে কয়জন থাকা যায়, তার ভিতরে এতগুলো কম্বল কাঁথা, তারপরে সব কিছু মিলিয়ে মানে জগা খিচুড়ি হয়ে যায়। তো এত কষ্ট হয়। তো দাদাভাইকে বললাম সকালবেলা সেইগুলো একটু আমাকে ভাঁজ করে নিয়ে যাও, তো এই যে ভাঁজ করছে। তো চলো সারাদিন ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। মেয়েকে ব্রাশ করাচ্ছি, প্রাইভেটে দিয়ে আসবো। সকালবেলা কিন্তু খিচুড়ি, আর কিন্তু কিছু না, রুটি আর খিচুড়ি খেয়ে নাও। চলো, মেয়ে বলছে আজকে স্কুলে যাবে না।
তো সকালবেলা সেই ঠান্ডা ঠান্ডা খিচুড়ি নিয়ে ওই বাড়িতে যাব, গিয়ে খাওয়া দাওয়া করব। তো চলো
চলো, আমি একটা জিনিস বানালাম সকালবেলা, মানে আজকে তাও একটু রোদ উঠেছে বুঝলে বন্ধুরা, তো রোদটা উঠেছে। আর চলো কি বানিয়েছি দেখাই তোমাদের। সে যা কি কষ্ট হয়েছে আমার। এই দেখো, এই যে একটা তাক বানিয়েছি, ভালো জব্দ হয়েছে দেখো, এটা একটু নরম আছে। দিন এই ঠান্ডা ঠান্ডা খিচুড়ি এই রোদ্রে বসে খাওয়াটার মজাই আলাদা। চলো, কালকে আর খেতে পারলাম না, পিঠে বানিয়েছি জানো। চলো খেয়ে নিই। হুম, ভালোই লাগছে, খারাপ লাগছে না। সিন্দিমা চামচ নিয়ে আসো, হাত দেখাতে তোমার ভালো লাগবে না।
তো এই যে দুজনে মিলে এক প্লেটেই মানে এক গামলায় খিচুড়ি খেতে বসে গেলাম। আর খিচুড়িটা না বেশি একটা টেস্ট হয়নি, ওই জন্য খেতেও ইচ্ছা করছে না। অল্প একটু ও খাবে আর আমি একটু খাবো। আর মেয়েটাকে মানে এই দিদিরা যে দাঁড়িয়ে আছে ওনাদের বাড়ি থেকে কটা সিদ্ধ ভাত খাইয়ে ওকে স্কুলে পাঠাবো, তো তাই বলেছি।
খুবই ভালো, তার কারণটা হচ্ছে দেখো সূর্যি মামার দেখা মিলেছে। এখন আমি এই ছাদের পর বসে জামা কাপড় ভিজাবো, কারণ দেখি জল আছে কিনা। ও বাবা, জল তো একটুখানি আছে, ভিজানোটা হোক।
আর চলো এই ঘরটার ভিতর অনেক জামা কাপড় রয়েছে, সেগুলো আর কি মানে যে জামা কাপড় সে জামা কাপড় আর কি নোংরা না, কিন্তু গন্ধ হয়েছে।
আচ্ছা, তোমাদের আরেকটা কথা বলি, আমাকে বাংলাদেশ থেকে দুই বোন কমেন্ট করেছে, আফিফা আরিয়া, যে বলছে দিদি তুমি কিন্তু অবশ্যই আমার নামটা নিও, আমি তোমার ভিডিও দেখি। তো বোন তোমাদের নাম এতদিন তোমরা বলোনি, তাই আমি তোমাদের নাম নিতে পারিনি, আর তোমাদের চ্যানেলের নামটা সেভাবে আমি বলছি না, কারণ তোমরা জানি ভিডিও করো না। যদি বলো ভিডিও করো, অবশ্যই তোমাদের নামটা নেব। তো এই যে দেখো ছাদের পর চলে এসেছি, সব জামা কাপড় আজকে ভিজাবো। একটুখানি রোদের দেখা মিললো, আর যত জামা কাপড় ছিল সেগুলো আর কি ভিজা মানে মোটামুটি ছিল, তাই জন্য ভাবলাম এগুলোকে মেলে দিই। তো এই যে দেখো সব জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এখন এই যে এক গাদা জামা কাপড়, এইগুলো কিন্তু সব ভালো জামা কাপড়, একদিনও পরা হয়নি, কিন্তু একটা ব্যাগের ভিতর ছিল, মনে হয় ইঁদুরের গন্ধ হয়ে গেছে, তাই জন্য ভাবলাম যেগুলো তো বেশি একটা কাচার ব্যাপার না, শুধুমাত্র গন্ধের জন্য আমাকে ধুতে হবে। তো সব কিছু নিয়ে জামা কাপড় ধোয়ার প্ল্যানিং নেই, তবুও আমাকে ধুতে হচ্ছে যে এই কারণের জন্য। আর কিছু মাফলার আছে, তারপরে ইনার প্যান্ট, এইগুলোর জন্যই আর কি ধুতে হচ্ছে। আর আমার একটা সোয়েটার বেরিয়েছে, সেইটাকে ধোবো, কারণ শীত তো পড়েছে, আর শীতের ভিতর ও রোদও ওঠে না, তাই জন্য মানে জামা কাপড় শুকাতেও চায় না। আর এই ঠান্ডায় ট্যাঙ্কির জল যে এত বড়।
দেখো এক গামলা আর এই যে বালতির হাফ জামা কাপড় ভিজিয়ে দিলাম। আর এখানে একটা কি বলে একটা জিনিস আছে, এটা দিয়ে একটা কাটিং করব। আর এই যে জামা কাপড় সব শুকাতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি কেচি নিয়ে আসছি, এই যে পিঠেটা নিয়ে আসছি, আর যে মেথি শাক, আর এই যে কালারটা দিয়ে আমি এখন কাটিং করব রোদ্রে বসে, কারণ বাইরে এত ঠান্ডা, ঘরের ভিতর।
তো জামা কাপড় সব কিছু আমার কাচাকুচি কমপ্লিট। তো এখন আমি সব জামা কাপড়গুলোকে এক এক করে মেলে দিচ্ছি। আর এই পকেটের ভিতর কটা টাকা ছিল, তো আমার না মনে নেই, আজকে সকালে যখন সেলাই করব তখন টাকাটা দিয়ে গেছে। তো এখন আমি এই দশ টাকাটা ভিজিয়ে ফেলেছি, তো রোদ্রে দিয়ে দিলাম। আর সব জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। আর এখানে আমি মানে জামা কাপড় কাটিং করার জন্য কেচি আর সব পিঠেও নিয়ে আসছি, যে একটা জামাও কাটিং করবো রোদ্রের ভিতর বসে, কারণ এতটা ঠান্ডা পড়েছে, হাত পা পুরো বরফ হয়ে যাচ্ছে, যতই মোজা পরি না কেন পা গরমই হচ্ছে না, এই জন্য মানে ভীষণই খারাপ লাগছে। তো এই বস্তাটা পেতে এখন আমি এখানে এখানে বসবো। কিছু মেথি শাক আছে।
তো বন্ধুরা সব জামা কাপড় আমার ধোয়া কমপ্লিট। আজকে রোদটা মোটামুটি আছে, শুকিয়ে যেতেও পারে নাও পারে, কারণ মোটা মোটা সব ধুয়েছি তো, সেই প্যান্ট ইনার। তো আর তার ভিতর দেখো আমার এই আজকে সকালে একটা সেলাইয়ের কাজ করলাম, তার থেকে কুড়ি টাকা দিয়েছে, দশ টাকা ছিল পকেটের ভিতর, আর খুচরো কিছু ছিল, খুচরো তো কিছু হয় না, দশ টাকার নোটটা ভিজে গেছে। আর আমি এখন মেথি শাক নিয়ে বসলাম, এখন এটাকে ছাড়াবো, তারপরে আজকে দুপুরবেলা রান্না করবো মেথি শাক। তো এর ডাঁটাগুলো ফেলে দেবো আর শাকগুলো রাখবো। তো চলো আমি বেছে নিই, আর একটু রোদ পাই, কারণ এই ঠান্ডার কাজ করেছি তো।
প্রচণ্ড ঠান্ডা লাগছে।
তো ভাবলাম স্নান করার জন্য একটুখানি জল রাখি। তো এই যে দেখো জলটা এখন বন্ধ করতে করে দিলাম। আর এই যে কিছু মেথি শাক আছে, এগুলোকে এখন বেছে নিচ্ছি। জানি ভিডিওটা একটু ঝাপসা লাগছে, কারণ ক্যামেরাটা আমি উল্টো করে সেটিং করেছি, তখন আর বুঝতে পারিনি। তো এই যে দেখো এই, এই সব মেথি শাকগুলোকে নিয়ে এখন আমি জলে ভিজিয়ে রাখবো। জলে ভিজিয়ে রাখলে মানে বালিটা পড়ে যাবে, তো একটুখানি ভিজানো থাক, তাই না? আর মেথি শাকের তরকারি কিন্তু খুব ভালো লাগে। আমি আজকে ডাঁটা নিইনি, পাতাগুলোই নিয়েছি, পাতা দিয়ে রান্না করব। আর এই গামলা এখান থেকেই ধুয়ে নিয়ে যাবো।
বারোটা বেজে গেছে। তো আমি এখানে বসে দেখো একটা চুড়িদার কাটিং করলাম এই জিনিসটা দিয়ে। চুড়িদারটা হলে তোমাদের পরে দেখাবো। আর হাতার জন্য আমি কিছু পাচ্ছি না। আর আমার মেয়ের পায়ে ড্রাগন ফলের কাঁটা ঢুকেছে, মানে ড্রাগন গাছের ফলের বলছি। আর জল গরম দিয়েছি আমি। এখন মেথি শাকটাকে অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন এটাকে ভালো করে ধুয়ে নিই। মাটি সব পড়ে গেছে। শাক ভিজিয়ে রাখলে এটাই একটা সুবিধা। ভাজছি। আর এখানে শাক টাক নিয়ে বসে পড়লাম। তো এখন আমি প্রথমে এই মাছটা ভেজে শাকের তরকারিটা করব, তারপরে এই উনুনেই কচুটা সিদ্ধ করবো। এই যে হচ্ছে মান কচু, কচু দিয়ে এই মাছটা রান্না করব। সিদ্ধ বসিয়ে আমি এখন ওই বাসন কটা মাজবো, তারপরে কচুটা ততক্ষণে সিদ্ধ হয়ে যাবে, তারপরে কচুর তরকারিটা রান্না করব। তো আমার কচুটা কেমন গলেছে বাবা, মোমের মতো, খুব সুন্দর গলেছে। দেখো আমি কড়াইটা ধুয়ে এনে এই যে চাপিয়ে দিলাম। এখন কচুটাকে ভাজবো তেল দিয়ে, তারপরে একদম সিম্পলভাবে কচুর তরকারি আজকে রান্না হবে। আর কালকে থেকে আমি ওই উনুনটাই রান্না করতে পারবো, কালকে বুধবার। চলো তেল দিয়ে দিই কড়াইতে একটুখানি।
তো জামা কাপড় কেচে টেচে এই যে রান্না করতে চলে এসেছি। মানে এই কচুটা কিনে এনেছিলাম সেই দিন, মানে হাটে গেছিলাম। তো এই কচুটা এতটাই ভালো, দেখো কীভাবে গলে গেছে। তো নুন হলুদ দিয়ে এখন ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে দেখো রান্না করতে করতে আমার কেমন যেন আগুনটা ধরে গেছে, মানে আমি বুঝতেও পারিনি। ওইদিকে বাসনগুলো ধুচ্ছিলাম আর এই আগুনগুলো পড়ে জ্বালানির ভিতর পড়েছে, ভাগ্যিস বেশি একটা ছিল না। তো এখানে আমি সব কিছু মানে জালটা দিয়ে আর কিছু বাসন আছে সেগুলো ধুয়ে নেব। আর তোমাদের বলেছি যে আমি একটা কুর্তি কাটিং করেছি, যেটা হচ্ছে আমার বরের ইয়ে ছিল পাঞ্জাবি, সেই পাঞ্জাবিটাও পরতো না, তাই ভাবলাম এই পাঞ্জাবিটি দিয়ে একটা কুর্তি বানিয়ে নিই। আর এই দেখো আগের দিনের টক ছিল, কেউই খায়নি, অনেকটা রয়েছে। আর কচুর তরকারিটা কিন্তু বাম্পার দেখতে হয়েছে। একটু জিরে আর শুকনো লঙ্কা ভেজে তুলে বেটে দিয়েছি। আর এখন আমি এই টক শাকটাকে ভালো করে ভাজি করব, মানে একটু শুকনো শুকনো করে করব, কারণ টকটা আগের দিন রান্না তো, তো টক তো এই শীতকালে বেশি একটা নষ্ট হয় না, আর বেশি একটা রোদ না উঠলেও না সেইভাবে টক খেতেও ইচ্ছা করে না। তো এই শাকটা বেশি পছন্দ করি না, তারপরেও কেন জানি না কিনে নিয়ে এসেছিলাম, তাই আর কি ওই যে রান্না টান্না করে নিলাম। এখন খাওয়া দাওয়া করলাম, করার পর একবারে তোমাদের সঙ্গে বিকালবেলা দেখা হচ্ছে। এই দেখো বিকালবেলা আমার মেয়ে আর পুচকি সবাই মিলে পুচকে মনাটাকে রাস্তা দিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে, কারণ এই রাস্তা হওয়ার পরে এই গাড়িটা নাকি ওরা বের করেছে, আর ওরা না কাড়াকাড়ি লেগে যাচ্ছে কে ধরবে কে ধরবে না। তো ওই যে তাই দেখছিলাম। আর এত মিষ্টি ওই বাচ্চাটা, কি বলবো, আমার সিঞ্জিনী যখন ছোট ছিল ঠিক এমনই ছিল। তো পরের দিন সকালবেলা দেখো আজকে উনুনে ফার্স্ট রান্না করব, আজকে হচ্ছে বুধবার, তো আমি ব্লগটা পরের দিন দিয়ে দিচ্ছি। আর এই যে প্রেশার কুকারে আমি আলু আর ডিম সিদ্ধ করে নিয়েছি, ছোট ছোট আলু। আর উনুনটা না ভালো জ্বলছে না, কারণ প্রথম দিন তো একটু ভিজা ভিজা আছে। তো আমার কি দরকার ছিল প্রথমে আর কি উনুনটাকে বেশ সুন্দর করে কদিন জ্বালানো দরকার ছিল, তো তার করিনি, তাই জন্য উনুনটায় বেশ ধুমো ধুমো হচ্ছিল। যাই হোক রান্নাবান্না করে খেয়ে দিয়ে একবারে তোমাদের সঙ্গে রাত্রেবেলা দেখা হচ্ছে। দেখো পুচকির আজকে জন্মদিন, তো এই যে পুচকির মা আমাকে ডেকে নিয়ে আসছে যে সঙ্গীতা আসো, তো এখন কেক কাটিং হবে। ওর বাবা যেহেতু বাড়িতে নেই, বিদেশে আছে, তো ভাবলাম যে একটু ভিডিও করি, ওর বাবাও দেখতে পাবে তাই না। তো কি সুন্দর করে রেডি হয়েছে। মানে আজকে তো এতটা ঠান্ডা পড়েছে, মানে কি বলবো, ঠান্ডার জন্য বাচ্চাদেরও অবস্থা খুব খারাপ, আর বড়দের তো নাক টাক সবারই অবস্থা খারাপ, এত শীত আর এত শীত, ভীষণই ঠান্ডা পড়েছে। যদিও শীতকালে তো শীত না পড়লে তা কিসের শীতকাল তাই না। তো ওর মা বলছে যে তুই লিপস্টিক পরিসনি, একটু পরিয়ে দিই। তো তারপরে দেখো কেক এনেছে, এখন কেক কাটিং হবে। বেশি একটা বাচ্চা কাচ্চা হয়নি, মানে কজনই এসেছিলো। যাই হোক, তো এই যে দেখো প্রদীপ টদীপ জ্বালিয়ে ধান দুব্বো ওকে দেবে, আশীর্বাদ করবে, তো সেটাই করছিল। আর সিঞ্জিনীকে বই পড়ানো হয়ে গেছে রাত্রেবেলা। আজকের ব্লগটা দুদিনের ব্লগ, তো ওই যে ওর ঠাম্মি ওকে আশীর্বাদ করে দিচ্ছে, তো আমাকেও বলছিল, কিন্তু আমি আর করলাম না। যাই হোক, যেহেতু ছোট মানুষ একজন আশীর্বাদ করলে হলো, ঠাম্মিরা করে দিচ্ছে। তো এই যে দেখো ওকে টাকা দিয়েছে ওর ঠাম্মি, তিনশো টাকা পেয়ে তো এত খুশি, তো এক এক করে দেখাচ্ছে যে কত খুশি হয়েছে, ঠাম্মি ওকে টাকা দিয়েছে। আর তারপরে এর দিদাও এসেছিল পুচকির, তো দিদা ওকে আশীর্বাদ করছে। তো এখান থেকে কেক টেক কাটিং করে এখন বাড়িতে যাব, তো ওকে খাওয়ানো হোক, তারপরে চলো বাড়িতে যাই। আর আজকে না জন্মদিনের ঘুগনি পায়, তারপরে লুচি, তারপরে আমার সিঞ্জিনীর একটা অ্যানিভার্সারি জন্মদিনের মানে অ্যানিভার্সারির নিমন্ত্রণ ছিল, সেখান থেকে ভাত তরকারি সব কিছু এনেছি। মানে আজকে আর আমার রাত্রেবেলা রান্না করতে হবে না, মানে অনেক খাবার দাবার জমা হয়ে গেছে, তাই ভাবলাম শীতকালের দিন এত খাবার কেই বা খাবে, মানে পরের দিন সকালেও থাকবে এমন অবস্থা। তাই জন্য আর আজকে রান্না বান্নার সিদ্ধান্ত বাদ। তো এই যে দেখো কেক কাটিং হচ্ছে, আমরা সবাই হ্যাপি বার্থডে বললাম পুচকিকে। তো সিঞ্জিনি, তারপরে অঙ্কন, পুচকি, মানে ও জন্মদিন বাচ্চাদের কাছে যে এতটা আনন্দের, ওরা একটা জন্মদিন পেলে ভাবে কি কেক খাবো কেক খাবো। বিশেষ করে কেকের প্রতি সব বাচ্চাদের একটা আলাদা ইমোশন, যেটা ছোটবেলায় আমাদেরও ছিল, কিন্তু এখন আর সেই খাবার দাবারের প্রতি নেই, সত্যি কথা এটা। তো এই যে দেখো ও ওরা কেক খাবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা অবশ্যই তোমাদের নামগুলো কমেন্ট করো, আমি পরের ভিডিওতে তোমাদের নামগুলো নেব। তো সবাইকে টাটা, বাই বাই।